নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে দিনটি শুরু করছি একটা সুন্দর সকাল দিয়ে। আর এরকম কুয়াশার সকাল দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর আপনাদের সবাইকে জানাই Sandhya lifestyle-এ স্বাগত। আজকে সকালবেলায় দুজন মিলে একটু বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। আর এই শীতের সকালে ঠান্ডার মধ্যে কিন্তু মাঝে মাঝে ঘুরতে একটু ইচ্ছে করেই। আর কি সুন্দর এই ফুলগুলো ফুটেছে। আর এই ফুলগুলো কিন্তু প্রায় সারা বছরই ফোটে, বর্ষার সময় যেমন ফোটে আর এই শীতের সময় খুব সুন্দর ফুটে রয়েছে। গাছগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। চারিদিকে কি সুন্দর কুয়াশা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এরকম ঠান্ডার দিনে কুয়াশার মধ্যে সবাই মিলে ঘুরতে যেতে কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে বাড়িতে এসে স্নান করে কিন্তু পুজোটাও দিয়ে দিয়েছি। বেশি বেলা করে স্নান করে পুজো দিতে কিন্তু একদম ভালো লাগে না। সকাল সকাল স্নান আর পুজোটা হয়ে গেলে অনেকটা কাজই কিন্তু হয়ে যায়। আর আমরা বাড়িতে আসার সময় দুজন মিলে বাজারে গিয়েছিলাম, একবারে বাজারটাও করে নিয়ে এসেছি। আর এই মাছটা কিন্তু আমি স্নানের আগেই পরিষ্কার করে ধুয়ে রেখেছি, যাতে মাছের জলটা স্নানের পরে আর শরীরে না আসে। কারণ মাছের জল বা মাছের আঁশ স্নানের পরে ধুলে কেমন জানি একটা মনে হয়, কিন্তু শীতের দিনে তো দুবার স্নানও করা যায় না, সেজন্য আমি আগেই ধুয়ে নিয়েছিলাম। আর এখন এতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। এর সঙ্গে অনেক বাজারও নিয়ে এসেছি, সেগুলো তুলে রাখতে হবে। মাছটাকে ভালো করে মেখে নিলে তারপরে ভাজাটা হয়ে গেলে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে যায়। আমার না মাংসর থেকেও মাছ খেতে বেশি ভালো লাগে। আর এই মাছের মাথা, লেজা, মাছের পেটি এগুলো খেতে আমার বেশি ভালো লাগে। আর এই রিং রিং যে পিসগুলো, এগুলো আমার তেমন একটা পছন্দের না, এগুলো আমার বরের জন্য রেখে দিই।
সবজির মধ্যে নিয়ে এসেছি বেগুন, আর এই বেগুনগুলো কিন্তু পোড়া খেতে ধনে পাতা দিয়ে, কাঁচা লঙ্কা আর কাঁচা তেল দিয়ে, আহা, শীতের দিনে এর থেকে আর সুস্বাদু খাবার মনে হয় আর কিছু নেই। সাথে গোল গোল বেগুন ভাজা খেতে কিন্তু গরম ভাত দিয়ে আমার খেতে খুব ভালো লাগে। আর সাথে নিয়ে এসেছি মটরশুঁটি আর টমেটো। আর এই বেগুনগুলো কিন্তু আমি হাফ ভাজা করেই খেয়ে নেব, কারণ আমি প্রত্যেক দিন বেগুন ভাজা প্রায় করে থাকি গরম ভাতের সাথে। আর ফুলকপি নিয়ে এসেছি, আর ফুলকপিগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, একটাও দাগ নেই। সবজিগুলো গুছানো হয়ে গেছে, এখন বেগুনটাকে আমি ভাজা করে নেব। আর বললাম না, বেগুন ভাজা দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে, এই কথাটা মনে হয় আমি অনেকবার বলে থাকি, আর সত্যি এটা তাই। আর আমি কিন্তু বেগুন ভাজার মধ্যে দু তিনটা চিনি ছিটা দিয়ে থাকি, কারণ আমার মনে হয় চিনি না দিলে বেগুন ভাজাটা ঠিক ততটা টেস্ট মনে হয় না, তো আমি একটুখানি চিনি দিয়ে থাকি। আর আমি রান্নাটা কিন্তু দুপুরবেলায় করে থাকি, যাতে আমার বর দুপুরবেলায় খাবার সময় এসে খাবারটা গরম থাকে। যেহেতু শীতের দিন, তাই আমি দুপুরবেলায় রান্নাটা করে নিই। এদিকে আমি ভাতের জল আর ভাতের চাল ধুয়ে বসিয়ে দিয়েছি। বেগুন ভাজা আর মাছের ঝোল, সিম্পল রেসিপি।
আজকে না মাছের ঝোলটা ফুলকপি আলু দিয়ে বানাবো। এই শীতে এই প্রথম ফুলকপি আলু দিয়ে আমি মাছের ঝোল বানাচ্ছি। তার আগে আমি শুধু মাছের ঝোল বা শুধু ফুলকপির ঝোল করেছি, মাছ দিয়ে ফুলকপির ঝোল কিন্তু বানাইনি। এরকম ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আর নামানোর আগে বেশি করে ধনেপাতা। তরকারিটা কিন্তু খুব সিম্পলভাবে করলেও খেতে খুব টেস্ট হয়। আমি আমার মার কাছ থেকে শিখেছি, আর প্রায় বাড়িতেই হয়তো হয়ে থাকে। আর এখানে অল্প করে মটরশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছি তরকারির জন্য, কিন্তু সেখান থেকে আমি একটা একটা করে তুলে কিন্তু খেয়েও নিচ্ছি। যখন সবাই একসাথে থাকে তখন কিন্তু এই কাজটা একদম করা যায় না যে রান্না করতে করতে কিছু একটা খাবার ভালো লাগলো সেটা নিয়ে খেয়ে নিলাম। যেহেতু আমি আর আমার বরে এই খাবারগুলো খাবো, সেজন্য আমি মটরশুঁটি কিন্তু তুলে একটা একটা করে খেয়ে নিচ্ছি। অন্য সময় বা সবাই যদি থাকে তাহলে একদম এই কাজটা কিন্তু আমি করি না। আর এরকম শীতের দিনে ম্যাগির মধ্যে মটরশুঁটি ছিটিয়ে সেদ্ধ করে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তবে ম্যাগিটা এখন আমি বেশি একটা খাই না, তবে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে বেশিরভাগ তরকারিটা বানিয়ে থাকি। কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু তরকারিটা বানিয়েছি, কি সুন্দর কালার এসেছে। আর এখানে বাটিতেও জল বসিয়েছি, এটা আমি মাছের ঝোলে দিয়ে দেবো। আমি মাছের ঝোলে বা যে কোনো তরকারিতে গরম জল করে দিই, ঠান্ডা জলটা ব্যবহার করি না রান্নাতে। আর আমার মাছের তরকারি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখলাম, খেতে ভালো লাগবে যেহেতু একটা তরকারি করেছি। আমার বেশি একটা ঝোল খেতে হয় না, তবে আমার বরের কিন্তু খাবার সময় একটু ঝোলের প্রয়োজন হয়। আর বেগুন ভাজা থাকলে তো আমার কিছু প্রয়োজনই হবে না। এইভাবে রান্নাটা করে নিয়েছি। এখন আমার বর চলে এসেছে ডিউটির থেকে, ওকেও খাবার দিয়ে দিয়েছি আর আমিও খেতে বসে গিয়েছি। আর একটা বাটিতে বেশি করে তরকারি নিয়ে এসেছি, দুজনের হয়ে যাবে।
ভাবছি আজকে সন্ধ্যাবেলায় ধনে পাতার চপ বানাবো, একদম দোকানের মতন। একদম দোকানের মতন হবে যে না, তবে জানি একটু বানানোর চেষ্টা করব। কেন সন্ধ্যা হলেই না কিছু খেতে ইচ্ছা করে, আর এই শীতের দিনে চপ সিঙ্গারা এগুলা খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। তো আমি ভাবছি ধনে পাতার চপটা বানিয়ে নেব। আমি চেষ্টা করলাম দোকানের মতন ভাজবো, কিন্তু দোকানের মতন কিন্তু হলো না। তবে বাড়িতে একটু কষ্ট করে বানালাম, সেটা নিজের শরীরের জন্য খুব ভালো। না হলে আমার বরকে বললে আমার বরও কিন্তু আমার জন্য বাইরের থেকে কিনে আনে, কিন্তু এই চপটা কেন জানি আমি বলি না যে বাইরের থেকে কিনে আনতে। আর চপটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও ততটাই ভালো হয়েছে। আর প্লেটটার মধ্যে না দু তিনটা ভাত রয়ে গেছে। আমি ভাতে একটা আলু সেদ্ধ দিয়েছিলাম চপ বানাবো বলে, সেই আলু সেদ্ধটা দিয়েই আমি চপটাকে ভালো করে মেখে বানিয়েছিলাম, তাই সেটাই আমি সরিয়ে রাখছিলাম। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন একটি দিনে।